চার বাটি দুই বাটি দেওয়া আগে, তারপর দেখি।
এটা রাজশাহী কলোনি, যদি কারো চেনা থাকে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আজকের রেসিপিটা হলো কি নিছে গালিব সাহেব আমাদের লুচি নিছে। আর এটা কি গালিব?
ডাউল,
ডাউল।
আপনি ভুল বললেন, রাজশাহী কোন কলোনি এটা বলতে হবে না, রাজশাহীতে মেলাগুলো কলোনি।
বখতিয়ারাবাদ, মালদা কলোনি।
এই লিবা, কে কে লিবা?
এটা আবার কি?
এই যে দেখতে পাচ্ছেন গালিব সাহেব আমাদের কলোনির থেকে বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করে ছেলেটা। তো মাশাআল্লাহ, এই যে দেখেন ছেলেপেলে খাচ্ছিল, আমি জাস্ট একটু আপনাদেরকে দেখানোর জন্য মনে হচ্ছিল। এটা কি? এটা
সবজি
সবজি আছে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওরা মজা করে খাচ্ছে বিসমিল্লাহ বলে। তো যে কোনো খাবার রাখতে বিসমিল্লাহ বলে শুরু করবেন, এটা আমাদের মুসলমানের সেফত। অবশ্যই চেষ্টা করবেন যে কোনো খাবার, সে পানি হোক বা যেই খান না কেন, সেটা বিসমিল্লাহ বলে শুরু করবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই সেক্ষেত্রে আল্লাহ আপনাদের বরকত দিবে বিসমিল্লাহ বলে শুরু করলে। এটা কলোনিতে দেখতে পাচ্ছেন, আমি একটু আপনাদের দূরের ভিডিওটা দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে কলোনি, আপনারা যারা কলোনিতে চেনেন তারা তো চিনতে পারবেন অবশ্যই। এই যে এটা আমাদের গালিব সাহেব, এটা পাশে আমাদের রতন সাহেব। তো এখানে গালিব একটু রেটটা কেমন আসে একটু আইডিয়া যদি বলতা।
হ্যাঁ, লুচি 10 টাকা করে।
হ্যাঁ,
এখানে যদি বসে ডাল খান তাহলে ডাল ফ্রি, যদি পার্সেল নেন তাহলে ডালের দাম দিতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এই আর কি। এটা খুব পপুলার, এখানে অনেকে আসে।
মাশাআল্লাহ
আমি এসেছি বেশ কয়েকবার, তো ভাবলাম আজাদ ভাইকে নিয়ে আসি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসবেন ভাইদের এখানে ইনশাআল্লাহ, আশা করি ওনাদেরও সেল হবে আর আপনাদের আশা করি টেস্টটাও দেখতে পারবেন কেমন হচ্ছে এখানে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।